মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী ও শান্তিতে নোবেল বিজয়ী অং সান সুচির শরীর ভালো যাচ্ছে না। জান্তা সরকারের কারাগারে আটক এই নেত্রীর কোনো সংবাদই পাওয়া যাচ্ছে না। এ অবস্থায় তার ছেলে কিম আরিসের ভয়, তার মা হয়তো মারা গেছেন কিংবা কোনো এক সময় মারা গেলে সেই খবরটিও তিনি জানতে পারবেন না। বার্তা সংস্থা রয়টার্সকে আরিস বলেছেন, তার আশি বছর বয়সী মায়ের সঙ্গে বিগত কয়েক বছর কোনো কথাই হয়নি। দু হাজার একুশ সালের সেনা অভ্যুত্থানে সুকির সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তার হৃৎপিণ্ড, অস্থি আর মাড়ি সমস্যা নিয়ে কেবল বিক্ষিপ্ত পরোক্ষ কিছু তথ্যই তিনি পেয়েছেন। এ মাসের শেষ দিকে মিয়ানমারের জান্তা সরকার যে নির্বাচন আয়োজন করতে চাইছে, বিদেশি সরকারগুলো সেটিকে অবৈধ বলে উড়িয়ে দিয়েছে। আরিসও এমনটাই মনে করেন। তবে তিনি আরও মনে করেন, এতেই হয়তো তার মায়ের দুর্দশা কিছুটা কমানোর সুযোগ তৈরি হতে পারে। টোকিওতে এক সাক্ষাৎকারে তিনি বলেন, তার স্বাস্থ্যগত সমস্যা চলছেই। গত দুই বছরে তাকে কেউ দেখেনি। তার আইনি দল দূরে থাক, পরিবারের সঙ্গেও যোগাযোগ করতে দেওয়া হয়নি। আমার যা মনে হচ্ছে, তিনি হয়তো ইতোমধ্যে মারাও গিয়েছেন। রয়টার্সের পক্ষ থেকে এ বিষয়ে মন্তব্য জানতে চেয়ে মিয়ানমারের জান্তা সরকারের মুখপাত্রকে ফোন করা হলেও তিনি তাতে সাড়া দেননি। মিয়ানমারের সামরিক বাহিনীর বড়দিন কিংবা গুরুত্বপূর্ণ ঘটনা উপলক্ষে বন্দি মুক্তি দেওয়ার পুরনো অভ্যাস রয়েছে। দু হাজার দশ সালে একটি নির্বাচনের মাত্র কয়েকদিন পরই শান্তিতে নোবেল বিজয়ী সুচি মুক্তি পেয়েছিলেন। এর আগে তিনি দীর্ঘ সময় ধরে ইয়াঙ্গুনের ইনায়া হ্রদের তীরে তার ঔপনিবেশিক ধাঁচের পারিবারিক বাড়িতে বন্দী ছিলেন। এরপর দু হাজার পনেরো সালের নির্বাচনে তিনি মিয়ানমারের কার্যত নেত্রী হন। সেটি ছিল গত পঁচিশ বছরে প্রথম প্রকাশ্যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভোট। যদিও তার দেশের মুসলিম রোহিঙ্গা সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক মহলে তার ভাবমূর্তি পরবর্তীকালে কালিমালিপ্ত হয়। এদিকে দু হাজার একুশ সালে অভ্যুত্থানের পর থেকে মিয়ানমার জুড়ে চরম অস্থিরতা চলছে। এই অস্থিরতা সশস্ত্র বিদ্রোহের জন্ম দিয়েছে, যার ফলে দেশটির বিস্তীর্ণ অঞ্চল এখন বিদ্রোহীদের দখলে। সুচি বর্তমানে রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি আর নির্বাচন জালিয়াতি সহ নানা অভিযোগে সাতাশ বছরের সাজা খাটছেন। তিনি অবশ্য সব অভিযোগই অস্বীকার করে এসেছেন। আরিস জানিয়েছেন, তার বিশ্বাস সুকি রাজধানী নেপিদোতেই বন্দী। দুই বছর আগে তার মায়ের কাছ থেকে পাওয়া শেষ চিঠিতে গ্রীষ্ম ও শীতে তার কামরা অসহ্য তাপমাত্রার কথা তিনি লিখেছিলেন। বিশ্বজুড়ে বিভিন্ন সংঘাতের কারণে আরিস শঙ্কিত যে মানুষ সম্ভবত মিয়ানমারের কথা ভুলে যাচ্ছে। তিনি আসন্ন নির্বাচনকে কাজে লাগাতে চাইছেন। অভ্যুত্থানের পরেই প্রথম নির্বাচন, যা আঠাশ ডিসেম্বর থেকে ধাপে ধাপে শুরু হবে। এই সুযোগে তিনি জাপান সহ বিদেশি সরকারগুলোকে জান্তার ওপর আরও চাপ সৃষ্টি করতে এবং তার মায়ের মুক্তির দাবি জানাতে আহ্বান জানাচ্ছেন। News desk, Dutial.